ইলশে গুঁড়ি ইলিশ মাছের ডিম ইলসে ইলশেগুড়ি দিনের বেলায় হিম কেয়া ফুলে ঘুন লেগেছে পড়তে পরাগ মিলিয়ে গেছে মেঘের সীমায় রোদ হেসেছে আলতাপাতি সিম ইলসে হিমের কুঁড়ি রোদ্দরে রিমঝিম হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় ইলিশে গুঁড়ির নাচ ইলিশে গুঁড়ির নাচন দেখে নাচছে ইলিশ মাছ কেউ বা নাচে জলের তলায় লেজ তুলে কেউ ডিগবাজি খায় নদীতে ভাই জাল নিয়ে আয় পুকুরে ছিপ গাছ উলসে ওঠা মনটা দেখে ইলশে গুঁড়ির নাচ ইলশে গুঁড়ি পরীর ঘুড়ি কোথায় চলেছে ঝুমড়ো চুলে ইলসি গুঁড়ে মুক্ত ফলেছে ধানিক বনে চিংড়িগুলো লাফিয়ে ওঠে বাড়িয়ে নিলো ব্যাংডাকে ওই গলা ফুল আকাশ গলেছে বাঁশের পাতায় ঝিমই ঝিঁঝি বাদল জ্বলেছে মেঘায় মেঘায় সুয্য ডোবে জড়িয়ে মেঘের জাল ঢাকলো মেঘের খুঞ্চে পষে তাল থাল লিখছে যারা তাল পাতাতে খাগের কলম বাগিয়ে হাতে তাল বড়া দাও তাদের পাতে টাটকা ভাজা চাল পাতার তৈরি করে দিও তাদের কাল খেজুর পাতায় সবুজ টিয়ে গড়তে পারে কে তালের পাতার কানাই ভেপু না হয় তাদের দে সে গুঁড়ি জলের ফাঁকে ছড়ছে কত বলবো তাকে ভিজতে এলো বাবুই পাখি বাইরে ঘর থেকে পড়তে পাখায় লুকালো জল ভিজল না কোষে ইলসে গুঁড়ি ইলসে গুঁড়ি কানের দুল ইলসে গুঁড়ি ইলসে গুঁড়ি ঝোড়ো কদম ফুল ইলসে গুঁড়ির খুনশুড়িতে ঝাড়ছে পাখা টুনটুনিতে নেবু ফুলের কুঞ্জটিতে দুলছে দুল ইলসে গুঁড়ি মেঘের খেয়াল ঘুম ফুল